আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নতুন করে মুরগির চাষ শুরু করতেছি। আর এই চ্যানেলটা আমার নতুন, আপনারা সবাই সাপোর্ট করবেন। আর আমি এখানে ভিডিও করব হচ্ছে মুরগি চাষ সম্পর্কে। আগে প্রথম বলি এই খামারটা সম্পর্কে, কতটুকু লম্বা কতটুকু চড়া আছে আমি এগুলো বলে দিব। আর যারা নতুন করতে চান তারা ভিডিওটা দেখতে পারেন, আমি সব কিছুই বর্ণনা সহকারে বলে দিব। তো নতুন উদ্যোক্তা তাদের জন্য ভালোই হবে। এটা আমার দুই হাজার থেকে পঁচিশশো মুরগির শেড। এখানে আপনারা এখানে আমি আপাতত শুরু করব এক হাজার মুরগি দিয়ে। এক হাজার সোনালির বাচ্চা নিব, নিয়ে শুরু করব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। দেখা যাক কি হয়। আপনারাও করতে পারেন, কারণ মুরগি চাষ লাভজনক ব্যবসা, লসও আছে। যদি সেভাবে করতে পারেন তো লসটা কম হবে, আপনার লাভটাই বেশি হবে। প্রস্তুত করা হচ্ছে, খামারটা প্রস্তুত করা হচ্ছে, সব কিছুই প্রায় কমপ্লিট। আমাদের কিছু জীবাণু ওষুধ দিব, তারপরে চালটা চালের ছাউনিটা শেষ করব, তারপরে যে মুরগি উঠাবো। আপনারা যদি করতে চান তাহলে করতে পারেন। আর যারা লেখাপড়া করেন পাশাপাশি তাদের জন্য এটা করা ভালো। অল্প অল্প দিয়ে শুরু করলেই হবে, এক চান্সে অনেকগুলো লাগবে তা না, অল্প দিয়ে শুরু করবেন, তারপর দেখা যাবে যে আপনি করতে করতে নিজেই বুঝতে পারবেন যে আমার লাভ হচ্ছে কি লাভ লস হচ্ছে, কতটা আনলে পারবো কি পারবো না, সবগুলো আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই পর্যন্তই। আর সবাই একটু সাপোর্ট করবেন, নতুন যাতে ভুল ত্রুটি হবে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।